ভাই ভাই ভাই, আপনি ফুটবল খেলা কার অনুসারী?
আমি মেসি। এর চেয়ে সুন্দর জায়গা আছে বল? চারদিকে তুই দেখ, চারদিকে চা বাগান, আমরা একটু খেলতেছি। শুনেন, শুধু টাকা কামায় কোনো আরাম নাই, শুধু টাকা বানায় যারা টাকা বানাচ্ছেন বিশ্বাস করেন একেবারে না খেয়ে মরবেন, কিচ্ছু খাইতে দিবেন আপনাদের, কোলেস্টেরল হবে, শ্বাসকষ্ট হবে। বরং আমাদের মতো আসেন মাঠে নাইমা দেখেন আমরা প্রতিদিন কি আরাম। আমার মনে হয় না আমি রাজনীতি করি, আমার মনে হয় না আমি এমপিগিরি করি, আমার কাছে মনে হয় পিকনিক করতে করতে আমি মানুষের সেবা করতেছি। চা বাগান এবং এক অপরূপ অপরূপ সৌন্দর্যের মহামিলন আমার এলাকা। এই আপনি দেখাচ্ছি, দেখেন বৃষ্টির গভীরতা দেখেন। এরপর হচ্ছে গিয়ে এইখানে যদি একটু ফুটবল খেলা যায়, তারপর হচ্ছে গিয়ে সব সময় আপনি এই জায়গাটা এত নীরব কেন আপনি ঢাকায় বসে থাকবেন, আসেন না আমাদের এলাকায়। দেখেন এই যে এইবার ঈদেই আসেন না, এত সুন্দর মাইলের পর মাইল দেখবেন নীরব। এবং এই এলাকার মানুষের যে কষ্ট, এই কষ্টটা লাঘবে আমি কাজ করতেছি। এরা যদি কষ্ট থেকে মুক্তি পায়, আপনাদেরকে আরো সৌন্দর্য আপনাদের যারা আপনারা যাতে উপভোগ করতে পারেন এই ব্যবস্থা চা বাগানের মানুষরা করে দিবে। আর আমি আসি তো এদের এমপি, আরে যদি না মরি আর সাড়ে চার বছর যদি থাকি তাহলে তো আমি এদের ইতিহাস বদলাই দিব। আমার এলাকায় আর কোনো নির্যাতন নিপীড়ন এইভাবে মানুষের উপর চলবে না, আমি চলতে দিব না যতদিন আমি আছি।
চাচ্ছেন?
এমপিটাকে আপনারা এত বড় করে দেখতেছেন কেন? এটা তো আমার বাপের কোনো সম্পত্তি না। এরা ভোট দিয়ে আমার যোগ্য মনে করছে, তারা তাদের সেবা করার জন্য, আইন প্রণয়ন করার জন্য একজন শিক্ষিত মানুষ হিসাবে তারা আমারে ভোট দিছে। আমি এখন রীতিমতো শপথ নিছি, আমি প্রতিটা মানুষের কষ্টে আমি এদের পাশে থাকবো। তাই তো বাস্তবতা। এমপি হওয়া মানে আমি ঢাকায় বসে নবাবি করব, আমি অনেক টাকার মালিক হব। বঙ্গবন্ধু তো এই জন্য দেশটাকে স্বাধীন করে নাই। সোনার বাংলার যে কনসেপ্ট, এই কনসেপ্টটা কোথায় আছে যে তুমি নবাব হয়ে যেতে হবে, বড় বড় পাঞ্জাবি পরে হাঁটতে হবে, তা না। মানুষের যেখানে কষ্ট, এখানে এই কাজগুলা করার কথা চেয়ারম্যান, মেম্বার, উপজেলার চেয়ারম্যান সবার, আমারও, আমরা সবাই মিলেই তো আমরা দেশটার আগায় নিতে চাই। এখন একা শেখ হাসিনার উপর, জননেত্রীর উপর আপনি সব ছেড়ে দিবেন আর আমরা বসে বসে থাকবো, তাহলে উনিও সফল হইতে পারবে না। আমি আমার এলাকার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতেছি।
আচ্ছা ভাই, আমরা অনেকে চার দোকানে বসে শুনলাম যে ব্যারিস্টারকে নাকি বেশি দিন রাখবে না, মানুষে মেরে ফেলবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা শুনে হায়াতের মালিক হচ্ছে কি আল্লাহ। যতদিন আসি অতদিন সার্ভিস দিতে চাই। যদি মনে হয় যেদিন আমার থাকবে না, শুনেন এই দেশের জাতির জনকেরই তো ভবিষ্যৎ ছিল না, উনিও তো তিন বছরের বেশি থাকতেই পারেন নাই। এই দেশের মানুষরাই তারে নির্বিচারে তারে একেবারে সব পরিবারে হত্যা করছে। এখানে আমার খুব একটা যে বেঁচে থাকার ইচ্ছা তাও না, তবে যতদিন বেঁচে আছি একেবারে নাড়াই দিব আমি সবকিছু। আমি বলছি না যে দুর্নীতি করলে রাজনীতি ছাড়েন, আর যদি রাজনীতি করেন তাহলে দুর্নীতি ছাড়েন। দেখেন আমি কি করে দিই।
আপনার পরিবর্তন।
ধন্যবাদ জানাই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেবকে। আসলে এমন নেতা এবং পরিবার কখনো দেখিনি যে এরকম।
তোর মোবাইল বিল পাবে, এটা আইফোন নি, দিয়ে দে।
ভাই, এটা আইফোন আছে, বিজলা সমস্যা হতো না। জি ভাই।
এতে সুন্দর জায়গা আছে বল, চারদিকে তুই দেখ, চারদিকে চা বাগান, আমরা একটু খেলতেছি। শুনেন, শুধু টাকা কামায় কোনো আরাম নাই, শুধু টাকা বানায় যারা টাকা বানাচ্ছেন বিশ্বাস করেন একেবারে না খেয়ে মরবেন, কিচ্ছু খাইতে দিবেন আপনাদের, কোলেস্টেরল হবে, শ্বাসকষ্ট হবে। বলেন আমাদের মতো আসেন মাঠে নাইমা, দেখেন আমরা প্রতিদিন কি আরাম। আমার মনে হয় না আমি রাজনীতি করি, আমার মনে হয় না আমি এমপিগিরি করি, আমার কাছে মনে হয় পিকনিক করতে করতে আমি মানুষের সেবা করতেছি। এটা যে কি আনন্দের। Let's come to the field. তৃণমূলে আসেন, কষ্ট হবে, আবার সাথে সাথে সুখ আছে।
ভাই ভাই আপনাকে দেখে অন্য এমপিরা এখনো শিখছে না কেন?
এটা একটু টাইম লাগবে, অনেকেই করতেছে, তবে যারা করতেছে না এরাও আস্তে আস্তে আসবে। শুনেন, এটা একটা ট্রেন্ড তৈরি করার বিষয়। একবার ট্রেন্ড তৈরি হয়ে গেলে দেখবেন এরপরে সবাই মাঠে নেমে যাবে, আর সবাই যখন মাঠে নামবে তখন আর ঘাটে ঘাটে গিয়ে সময় দেওয়ার লোক থাকবে না, তখনই দেশ প্রকৃত অর্থে বঙ্গবন্ধু সোনার বাংলা হবে।
বস্তি আছে এখন, দাঁড়াগাঁও বাগান নিয়ে প্ল্যানিং আপনার?
আলাপ বাগানে আলাপ করবো, আলাপ করবো সব। আয়, এরা এরা বাচ্চা আয়, আয় রেডি, আমরা দুইজন দুইজন। এই তোমরা চলো, রেডি। আমার কোনটা
ভাই ভাই ভাই, আপনি ফুটবল খেলা কার অনুসারী?
আমি মেসি।
হ্যাঁ, বল দাও না, বল দাও না।
ওইটা নি, ওইটা নি। আমার
আরো মনে হয়
ওইটা নি গো।
এ হচ্ছে নি?
এই সবাই গাড়ি দিকে আসো, দিকে আসো, গাড়ির সামনে ক্যামেরা খারাপ হয়েছে, ক্যামেরা লইয়া দা।
ওই হেলালের সাথে যোগাযোগ করে দাও। হেলাল।